সূচকের উত্থানে চলছে বাংলাদেশের শেয়ার বাজারে লেনদেন। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই সপ্তাহের প্রথম কার্যদিবস রবিবার একই জুন সূচকের উত্থানের মধ্য দিয়ে চলছে ডিএসইর লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার। আজ ডিএসইর শুরু থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত লেনদেনে কোম্পানিটি একুশ পয়েন্ট প্লাস হয়ে এখন ডিএসই এক্স ইন্ডেক্স রয়েছে চার হাজার ছয়শো উনষাট পয়েন্ট এবং ডিএসই শরিয়া সূচক সাত পয়েন্ট প্লাস হয়ে আছে এক হাজার আঠারো পয়েন্টে এবং ডিএসই থার্টি সূচক বারো পয়েন্ট প্লাস হয়ে সতেরোশো বিয়াল্লিশ পয়েন্ট আছে। ঢাকা শেয়ার বাজারে বেড়েছে দুইশো তিনটি শেয়ার, কমেছে একানব্বইটি এবং অপরিবর্তিত রয়েছে তিরানব্বইটি শেয়ার। আলোচ্য সময়ে কোম্পানিটি টোটাল একশো চোদ্দো কোটি টাকার লেনদেন হয়। এর মধ্যে টপ টেন কিছু শেয়ার আছে যেগুলো টপ টেনে সবচেয়ে গেইনার হয়েছে Desh garments, Saim cotton, Tunghai, N T C, R S R M steel, Purabi general. Top লুজারের তালিকায় আছে trust bank, Rupali insurance, Saim pack, A B bank. Total volume হয়েছে এই কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে কোম্পানি চার কোটি বিরাশি লাখ আট হাজার এনআরবি ব্যাংক। দ্বিতীয়তে রয়েছে আইএফআইসি।